Oh my God.
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের নৌকা ভ্রমণ। এখন আছি আমরা তুরাগ নদীর মাঝে। এই যে দেখছেন রনি, তার সাথে তার ওয়াইফ। আমরা সবাই নৌকা ভ্রমণ করতে আসছি এই তুরাগ নদীতে। যাচ্ছে এখন নাওজোর ভাঙ্গা ব্রিজ, Gazipur. ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, খুবই ভালো লাগবে আমাদের নতুন একটি ব্লগ। আজকে এখানে অনেকে আছে, ছোট ভাই যাচ্ছে নৌকার সামনে বসবে, আর এদিকে বসে আছে আমার স্যার হাফসা স্যার, মামুন স্যার। আমরা প্রায় 6 জন লোক আসছি এই নৌকাতে। খুবই ভালো লাগছে, শুক্রবারে ঘুরতে আসছি আলহামদুলিল্লাহ। যারা ঘুরতে নৌকা ভালোবাসেন তারা চলে আসবেন নৌকাতে। আমার তো খুবই ভালো লাগে, তাই চলে আসলাম নৌকা ভ্রমণে। ইনশাল্লাহ সবাই ব্লগটা দেখার চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। দেখেন ছোট ভাই কি সাহস।
বসার জায়গাটা সুন্দর হয়েছে, মানে যেই ছবি তুলতেছে হ্যাঁ ছবিটা ফুটে উঠতেছে।
কয় কেমন লাগছে? কয় গেলে কইলে তো উঠবো।
একবারে নতুন তো কিছুই বোঝে না, একবারে নতুন নতুন কিছুই বোঝে না।
আমাদের মাঝে নৌকাতে দেখেন একজন লোক আছে, সে আমাদেরকে এত সুন্দর চেয়ার টেবিল দেখতে সাথে কোথায় বসছে, একাই নৌকার সামনে বসছে। আর দেখেন আশপাশে কি সুন্দর ভিউ, খুবই ভালো লাগে। নৌকা নৌকা, সবাই নৌকাতে উঠে এনজয় করছে, ছবি তুলছে। খুবই ভালো একটা জায়গা, ফ্যামিলি নিয়ে আসলে খুবই ভালো লাগবে। তাই আমরা চলে আসলাম। এর আগে আমার দুই স্যার, আফসার স্যার আর মামুন স্যার। আফসার স্যারের বাড়ি চিটাগাং, মামুন স্যারের বাড়ি হচ্ছে বরিশাল। দুজনেই পানির দেশের এলাকা। আমাদের স্যারে কিছু মন্তব্য বলবো, শুনেন।
একটা জিনিস
আমাদের মধ্যে আসছে রনি, কিছু মন্তব্য বলবে আপনাদেরকে। এই প্রকৃতির মাঝে কেমন লাগছে সেটা সে অনুভব করছে, খুবই ভালো লাগছে সেটা বলবে, সবাই শুনেন।
এত সুন্দর কেউ দেখি না, কারণ বিকাল আজকে আসার পরে দেখতে সুন্দর লাগছে। একটা আলাদাই ভিউ পাওয়া যায়। তারপরে এখানে আসলে প্রকৃতির যে একটা আবহাওয়া, বাতাস, পানির যে ঢেউ, এসব দেখলে মন এমনি ভরে যায়। থেকে দূরে বা গ্রাম থেকে দূরে আসতে হয়, এখানে ওরকম কাউকে পাওয়া যায় না। তারপরে এখানে আসলে শান্তি পাওয়া যায়, অনেক এরকম একটা ভালো অনুভূতি পাওয়া যায়। তো আমরা তো আসি অনেক ভালো হচ্ছে, আপনারা আসেন, আশা করি আপনাদের অনেক ভালো।
আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।